হাতটা উঠান, হাতটা।
ডিটিপিএসে ডিভিসির প্রস্তাবিত নতুন ৮০০ মেগাওয়াট বিদ্যুৎ প্রকল্প আদৌ হবে কিনা তা নিয়ে উদ্বেগ ছড়িয়েছে অঙ্গদপুরে। অঙ্গদপুর, অর্জুনপুর, পুরসা ও জিতেননগর এলাকায় গত ৪ দিন ধরে হুমকির জেরে প্রকল্পের একাধিক কাজ বন্ধ রয়েছে বলে ডিভিসি সূত্রে জানা গিয়েছে। ডিভিসির সিনিয়র ম্যানেজার অমিত কুমার মোদীর দাবি, অশান্তির পরিবেশের কারণেই আপাতত কাজ বন্ধ রাখা হয়েছে। এদিকে মঙ্গলবার ৩৭ নম্বর ওয়ার্ডের তৃণমূল কংগ্রেসের কর্মীরা ডিটিপিএস ফাঁড়ি ঘেরাও করে বিক্ষোভ দেখান। তাদের অভিযোগ, বহিরাগতরা অশান্তি ছড়াচ্ছে, যার ফলে প্রকল্পটি অন্য রাজ্যে সরে যাওয়ার আশঙ্কা রয়েছে। বিক্ষোভকারীরা দুষ্কৃতীদের গ্রেপ্তার ও দ্রুত কাজ শুরুর দাবি জানান। বিক্ষোভ শেষে প্রতিনিধি দল পুলিশের সঙ্গে দেখা করলে কাজ শুরুর ও গ্রেপ্তারের বিষয়ে পুলিশ আশ্বাস দিয়েছে বলেও জানান তারা। দুর্গাপুর থেকে প্রশান্ত মাল, স্ট্রিট ভয়েস ডিজিটাল।